এটা কি তোর বউ রে? এটা কি তোর বউ? কোনটা এটা? ভাবি ভালো আছেন?
তুই তো এখন কাপল ভিডিও করবি বলে, তাই না?
না, এসব অভ্যাস নেই।
গাইস, এই টিকটকার নবিতা রাব্বি, অন্যান্য কাপলরা বিয়ের পর থেকে বউ ব্যবসা শুরু করে, আর এই নবিতা রাব্বি হচ্ছে বাংলাদেশের একমাত্র কাপল ব্লগার যে বিয়ের আগের থেকেই বউ নিয়ে ব্যবসা শুরু করে দিছে।
তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, বুঝছো? তো আমার বিয়েতে যাইবা, যা খাওয়া দাওয়া করে আয়া পড়বা।
গাইস, বিয়ে হয়েছে 2 দিন আগে, এর আগে আমি অলরেডি ওদের 10-20টা কাপল ব্লগ দেখে ফেলছি।
হয়তোবা কারোটা প্রকাশিত।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
Hey what's up guys, আসসালামু আলাইকুম, আমি আমিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. এই যে এটা কিন্তু এখনো বিয়ে হয় নাই, এর আগের ভিডিও।
হ্যাঁ রুহি জায়গা, আল্লাহ হাফেজ, আর আমু না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ,
কি আরাম নাকি?
এই যে আমি ট্যুরে যাইতাছি, ওর কষ্ট লাগতাছে, তুমি যাইবা? হ্যাঁ, আর যাওয়ার দরকার নাই,
না ভাবি আসলে এখনো দুর্বল, উনি এখনো ডায়লগ টায়লগ শিখতে পারে নাই,
বেশি ঘোরাঘুরি ভালো না, আমরা পোলা মানুষ এদিকে ঘুরতেছি, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ হাফেজ।
উনি চুপ করে আছে, কথা বলতেছে না। বিয়ের আগে ওরা হচ্ছে কাপড় ব্লগ প্র্যাকটিস করতেছে, কিছুদিন পর বিয়ে করবে, তারপর হচ্ছে ফুল দম, তখন থেকে হচ্ছে একদম পারফেক্ট ব্লগিং দেখতে পারবেন। আচ্ছা, ওদের আইডির নাম কি? একটার নাম হচ্ছে নবিতা রাব্বি, আরেকটার নাম হচ্ছে সিজুকা রুহি। মানে নবিতার সিজুকার মান সম্মান শেষ।
ওই সিজুকার যেমন একটা নবিতা আছে, এই সিজুকারও তেমন একটা নবিতা আছে যাকে সে অনেক ভালোবাসে।
ওকে, কার্টুনের যেটা আমরা দেখি এটা হচ্ছে জাপানের নবিতা সিজুকা, আর এটা হচ্ছে দারাজ থেকে অর্ডার করা নবিতা সিজুকা। ওয়েট, শুধু এই ভিডিও না, বিয়ের আগে বউ নিয়ে ওদের আরো ভিডিও আছে।
এই রুহি এদিকে হো, হ্যাঁ এই যে খারাপ খারাপ, এই যে নাও। তো এটা হচ্ছে আমার বিয়ের কার্ড, বুঝছো? তো আমার বিয়েতে যাইবা, যা খাওয়া দাওয়া করে আয়া পড়বা।
আমার ছাড়া তোমার বিয়েই হইতো না।
আন্দাজে কি কি তোমার স্যার আমার বিয়ে হইব নাকি লিগা?
আবার কি আমার ছাড়া তোমার
আপা, আপনারা ছাড়া ওর বিয়ে ঠিকই হবে, আপনারা ছাড়া ওর কাপল ব্লগ হবে না। মানে বিয়ে হয় না ভাই, ওরা বিয়ের আগেই মনে হয় আমি ওর কতটি ব্লগ যে দেখতেছি বিয়ে করার আগেই।
সো ফাইনালি এই যে বিয়ের কার্ড ছাপায় ফেলছি। হ্যাঁ তো গাইস, আমি কয়েকদিন আগে বলছিলাম আর কি, অ্যানাউন্সমেন্ট করছিলাম যে আমার বিয়ে, তো আপনারা অনেকেই ফেক মনে করছিলেন।
ভাই ফ্যাক কে মনে করবো, বিয়ে নিয়ে অলরেডি মনে তুমি 100 ভিডিও বানাইছো। আচ্ছা, বিয়ের কার্ড নিয়ে একটা গেল, বিয়ের কার্ড নিয়ে আরেকটা ভিডিও বানাইছে।
বিসমিল্লাহ। গাইস দেখেন, আরাফাতে আমার বিয়ের প্রথম কার্ড দিতে যাইতাছে, তো আবার হুন্ডা ডাক্কায়।
এর আগে বিয়ের কার্ডের ব্লগ, বউরে নিয়ে ঘোরার ব্লগ,
আরো 1 ঘন্টা আগে বেরিয়েছি, আর ওই মাত্র আইছে। কয়টা বাজে?
আত্মীয় স্বজন আসতেছে এইটা নিয়ে ভিডিও,
আমার বিয়া খাইতে সবার আগে আয়া পড়ছে আমার বোনের, আমার বোনের জামাই। এই এই তোকে দুইটারে কি দাওয়াত দিছি? আমার বিয়ার দাওয়াত পাঠাইছি।
দাঁত ছাড়া আইতে ভাইয়ের বিয়ে কোনো দাঁত লাগে না।
তো ভাইয়ের জন্য কাপড় কিনছে বিয়ের, এইটার জন্য ভিডিও,
আর ঈদের মার্কেটও না, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার বিয়ার মার্কেট, যেগুলো তুই পরবি।
ইভেন বউরে নিয়ে পার্লারে গেছে এইটা নিয়েও ভিডিও।
তুই তো আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছস, তুই কি রূপচর্চা করস নাকি? মামাজি কি কন্যা?
ও যেমনে ভাই যত কিছুর ব্লগ ছাড়া শুরু করছে, আমি তো টেনশনে আছি বিয়ের পর বাসর করে ব্লগটা ছাইরা দেয়।
ওই ওই দেখো।
আচ্ছা, এখন কিন্তু অনেকে টিকটকে ওদেরকে পচাইতেছে অলরেডি,
হ্যাঁ তো গাইস, আপনারা অনেকে জানেন যে আমার হাঙ্গা, তো ফাইনালি আমার হাঙ্গার কার্ড ছাপিয়ে ফেললাম। এ আরাফাত, হাঙ্গার কার্ডটা কি মনে হয়েছে?
মানে ওদেরকেই পচাইতেছে।
ভাইয়া অনেক ভালো হয়েছে তো।
ওর একটা ভাইও আছে, এটারও আছে এখানে।
তো আপনাদেরকে অনেকদিন আগে বলা হয়েছিল যে আমার হাঙ্গা, তো অনেকে এটা ফেক মনে করেছিলেন, আসলে এটা ফেক না। আর আমার হাঙ্গার কার্ডটা সবাই নিয়ে যাবেন, আর টাকা ছাড়া কিন্তু কেউ বিয়েতে আসবেন না। ধন্যবাদ। আমি আবার টাকা ছাড়া কাউকে দাওয়াত দিই না।
এই নবিতা রাব্বি আর ওই সিজুকা ওদেরকে হালকা করে বাস দিছে। এইগুলো তো ছিল বিয়ের আগের ব্লগ, আর এখন বিয়েতে এই রাব্বি আর তার ফ্রেন্ডরা মিলে 200 ভিডিও বানাইছে।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
মানুষ অলরেডি কমেন্ট করা শুরু করে দিছে, বিয়ে করার আগেই ব্যবসার কার্যক্রম শুরু। যাক, বিয়ে একটা ভালো জিনিস, এই জন্য ওদেরকে শুভকামনা। বাট আফসোস, নতুন বউ ব্যবসায়ী কাপড় ব্লগারের সৃষ্টি হইতেছে। ওকে, সো এই মেয়ে দিতেছে খুশি। ভাই এখানে কি হাসলে কি গুড়া হবে কিনা বুঝতেছি না। আচ্ছা, কি ব্যথা পাইছে নাকি পড়ে গেছে? ও আচ্ছা, বেশি ব্যথা মানে পায় নাই, মানে মারতে গিয়ে একদম পুরো চেগায় গেছে মেয়ে। তো গেছে ভিডিওতে, ও এটা কার বাচ্চা হারাই গেছে? ও না সরি, ও ও বন্ধু। বাই the way আমার কিন্তু একটা অনলাইন শপ আছে, যেখানে আমি এই এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনটা বিক্রি করতেছি, তাও আবার মাত্র 800 টাকায়। অন্যান্য সব অনলাইন শপে এটা বিক্রি করা হয় 1500, 1800 কিংবা 2200 টাকায়। সেই জায়গায় আমরা এটা বিক্রি করতেছি মাত্র 800 টাকায়। অন্যান্যরা দেখায় না যে আমাদের একটা বিপ সাউন্ড হয়, আমাদের একটা 1500, 2000, 2200 টাকা। সেম জিনিসটা আমরা বিক্রি করতেছি মাত্র 800 টাকায়। যতবার মন চায় ততবার চেক করে নেবেন, প্রতিবারই বিপ সাউন্ড হবে। তো এটার বক্সের মধ্যেই কিন্তু আপনারা চার্জার, এছাড়া এক্সট্রা ইয়ারবাডস, এগুলো সবকিছু পেয়ে যাবেন। তো যাদের একটা ভালো সাউন্ড কোয়ালিটিওয়ালা, ভালো চার্জিং ব্যাকআপওয়ালা একটা এয়ারপডস দরকার, তারা আমাদের কাছ থেকে এই অ্যাপল এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনটা অর্ডার করতে পারেন। কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটার প্রাইস একটু বেশি হয়, ব্ল্যাকটা পড়বে মাত্র 900 টাকা, যেটাও কিনা আপনি বাইরে থেকে কিনলে আপনার 1500 থেকে 2000 টাকা পড়ে। সেম জিনিসটা শুধু শুধু বাইরের কাছ থেকে না কিনে আমার কাছ থেকে কিনেন। আমার ফেসবুক পেজ নাজদিন মার্ট, এটার লিঙ্ক কিন্তু আমি কমেন্টে দিয়ে রাখবো, এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো, সেখানে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর হ্যাঁ, প্রথম 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট থাকবে, সো দ্রুত অর্ডার করে ফেলেন। তো এই ভিডিওতে আরেক কাপল ব্লগার,
বিথি একটু বাজারে গেলাম। বিথি আমি একটু বন্ধুদের সাথে ট্যুরে গেলাম।
ও একটা মিন্স দিয়া
বিথি একটু এক্স এর সাথে দেখা করতে গেলাম।
এক্স এর সাথে দেখা করতে যাইতেছে, ঝাড়ু দিয়ে যাইতেছে।
বিথি তামিল খেতে গেলাম। বিথি গোসলে গেলাম।
অন্যান্য কাপল ব্লগাররা বউরে দিয়ে বিজনেস করে, আর উনি একমাত্র কাপল ব্লগার যে কিনা জামাইরে দিয়ে বিজনেস করে। আচ্ছা, এই ভিডিওটাতে একজন একটা কমেন্ট করছে যে একজন লেখছে ভাই তোর এক্স আছে, মানে উনি যেহেতু বলছে যে এক্স এর সাথে দেখা, একজন লেখছে যে ভাই তোর এক্স আছে, এটার কমেন্টে এই বিথি যে উনি কমেন্টে কি রিপ্লাই দিছে, লাইন ধরে আছে দেখ তোর মা বোনও মনে হয় আছে। একজন টিকটকার ব্লগার যেটা মন চায় এটা। তো আপনারে একজন মানুষ এই টাইপের কমেন্ট, এটা কিন্তু খুবই কমন। তাও উনি আপনারে কিন্তু কোনো আপনার ফ্যামিলি আপনার বাবা মা নিয়ে কোনো গালি দিয়ে কোনো কমেন্টটা করে নাই, জিজ্ঞেস করছে ভাই তোর এক্স আছে, হ্যাঁ নেগেটিভ ভাবে কমেন্টটা করছে, কিন্তু আপনার কি দরকার ছিল যে এখানে ওর মা বোন টোন সবাই নিয়ে এসে কমেন্টটা করার রিপ্লাইটা দেওয়ার? চিল নাও মনে আছে এই মেয়ে যখন প্রথম প্রথম টিকটক করে বিথি, তখন আমি টিকটক যখন দেখতাম তখন উনি যখন এই ছেলে ওই যে ওনার হাজবেন্ড নিয়ে যখন ভিডিও বানাইতো তখন মানুষ প্রচুর নেগেটিভ কমেন্ট করতো যে এত চিকন এই সেই। আমার এখনো মনে আছে আমি ওনাদেরকে একটা পজিটিভ কমেন্ট করছিলাম যেইটাতে হচ্ছে উনি মনে হয় যে কি জানে হার্ট দিলে মনে হয় নোটিফিকেশন আসে না, আমার কাছে নোটিফিকেশন আসছিল। আমি বলছিলাম যে আপনার হাজব্যান্ডের হাসি অনেক সুন্দর, মানে খুব ইনোসেন্ট টাইপের এমন একটা কিছু লিখছিলাম আর কি, অনেক আগে 2020-21-এর ঘটনা মেবি। তো এমন না যে আমার ওনার জন্য হেট আছে, নেগেটিভ কিছু আছে এই জন্য আমি কথাগুলো বলতেছি, এরকম না। আপনি নিজে যদি একজন মানুষের হচ্ছে হাইদ্দা বাপ মা নিয়ে এসে কথা বলেন, ব্যাপারটা কিন্তু আপনার সাথে যায় না। ওনার জন্য আমার একটা রেসপেক্ট ছিল। এখন দেখি ভাই গড় গোষ্ঠী বন্ধু বান্ধব সবকিছু মিললা কি সব নাচানাচি 24টা ঘন্টা, মানে ওরা একটা সময় ওরা শুরু করে খুবই ভদ্রভাবে, যাইতে যেতে যে কই যাইতে থাকে ওরা নিজেরাও টের পায় না। এই যে কাপল ব্লগার আছে বিথি আর এই ওনার হাজবেন্ডের নাম জানি না, ওনাদের একটা ফ্রেন্ড সার্কেল আছে, গ্যাং আছে, ওদের সবাইকে নিয়ে পরে একটা রোস্টিং ভিডিও বানাবো। আজকে এমনি গলা টলা ভাঙ্গা, আজকে বাদ দেই। তো গাইস এই ভিডিও, ও ভাই রে ভাই, এই বয়সে বিয়ে করে ফেলিছে নাকি? মানে এই ছোট্ট ছেলে বিয়ে দিয়ে দিছে, মেয়েটার বয়স তো সব কম লাগতেছে। ও আচ্ছা আচ্ছা, না না না, এটা ফাইজলামি করছে ভাই, এটা ফাইজলামি। ওই যে পিছনে অরিজিনাল জামাই আছে দেখা যাইতেছে, এটা হুদাই হচ্ছে জামাই সাজাইছে। আমি তো এই ছোট বাচ্চা বিয়ে করে ফেলতেছে, আমি করতে পারতেছি না, এইটা ভেবেই আপসেট হয়ে যেতেছিলাম। এখন একটু ভালো লাগতেছে, যাক এই ছোট বাচ্চা বিয়ে করে নাই। তো এই ভিডিওতে রিফাত যে আছে ওই যে,
আচ্ছা কোথায় বাংলাদেশ জাতীয় মাছের নাম কি? হইছে?
সে কিন্তু হচ্ছে হজে গেছে, মানে খুবই কিউট একটা ভিডিও। এই ছেলেটা হচ্ছে হজে গেছে, মানে ছেলেটা দেখলেই ভাল লাগে, আর ওর কথাগুলো কিন্তু আরো বেশি সুন্দর। ওকে, আল্লাহ ওর হজ কবুল করুক, উমরা কবুল করুক। Winter I want, winter I got. ভাই এই বছর একদম পুরো আমার সাথে হইছে এমনটা। মানে উইন্টার আসলে ভাবি হচ্ছে বউ বা গার্লফ্রেন্ড নিয়ে হচ্ছে ব্যাডমিন্টন খেলবো, আর উল্টা কাশিতে অবস্থা খারাপ। এই বছর তো আমার মানে এইবার ডিসেম্বর মাসটা আমার পুরো কাশতে কাশতে গেছে ভাই। I hope 2025-এর উইন্টারটা যাতে ভালো যায়। তো গাইস মেবি খুব সম্ভবত এটাই হচ্ছে আমাদের এই বছরের লাস্ট ভিডিও। 2025 সাল সবার ভালো কাটুক। তাহলে আপনার কেমন কাটছে জানি না, বাট 2025 সালটা আপনার আরো বেশি ভালো কাটুক। আমার এই Bangladeshi Reactor এ যারা 24 সালে জয়েন হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা হচ্ছে আগে থেকে আমার এই চ্যানেলের সাথে আছেন তাদেরকে I love you. সবাই নতুন বছরে ভালো থাকেন, সাবধানে থাকেন, নতুন বছর আপনার আরো বেশি ভালো হোক এই দোয়া করতেছি। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।